বন্ধুরা দেখো, দেখতে পাচ্ছ, এই যে দেখো আমার ছোটো ছোটো দেখো বাচ্চা ফুটেছে, দেখতে পাচ্ছ। এখানে দেখো কপি বাচ্চা ফুটেছে, 3 6 7 8 9, 9টা ডিম দেখতে পাচ্ছ এখানে আছে। এই ধাইটার ডিম এটা মানে বাচ্চা। এই দেখো এখানে এদেরকে এখানে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে দিচ্ছি এখানে ঢুকে দিই। এই যে দেখো 2 পিস ডিম বাকি আছে এর ফুটতে। এই যে এবারে এখানে দেখাই, আয় আয়, এই দেখো এখানে এখানে ক পিস বাচ্চা আছে, একটা একটা, দুটো দুটো, তিনটে, 4 5 6 7 8 9 10 11। এই দেখো এখানে বাচ্চা, এই যে ফুটছে সব বাচ্চাগুলো। এখানে 3 পিস বাচ্চা ফুটেছে। ঠিক করে দিই এটা, কারণ এর মধ্যে বাচ্চা ঢুকে গেলে তখন কিন্তু মরে যেতে পারে, তার জন্য ঠিক করে দিলাম এটা। এই যে দেখো ঠিক হয়ে যাচ্ছে। এই দেখো ঠিক করে নিচ্ছে ওর ডিমটা, ঠিকঠাক মতো করে নিচ্ছে ওর। দেখতে পাচ্ছ এর 3 পিস উঠেছে, কারণ কি এ লাস্টে বসেছিল, ঠিক আছে, এ আগে বসেছিল, তাই আগের ডিম বাচ্চাগুলো সব ফুটেছে। দেখো দেখে নাও কি সুন্দর সুন্দর বাচ্চাগুলো। কালকে সকালে দেখবো সব বাচ্চা মানে ফুটে গিয়ে যাবে। আর এইখানে দেখতে পাচ্ছ সেই যে এই যে এইখানে এই দেখো এগুলো ওখানে বেঁধে দেবো। এইখানে 4 পিস বাচ্চা আছে। আর এইদিকে ইয়ে দেখতে পাচ্ছ সাইজটা কত সুন্দর হয়েছে এখানে। এই যে তেল, আর এই যে এর মধ্যে, আর এই একটা।